প্রিয় দর্শক, স্টার জলসার কম্পাসের এই নতুন প্রোমোতে আমরা একটি গভীর কন্ট্রাডিকশন দেখতে পাচ্ছি। একদিকে যখন কলেজের সকলে কম্পাসকে নিয়ে তার ব্যক্তিগত সম্পর্ক, রিহার্সাল নিয়ে জল্পনা করছে, ঠিক তখনই সে তার জীবনের সবচেয়ে বড় রহস্যটিকে সকলের আড়ালে রাখছে। কম্পাস কি তবে দ্বিমুখী জীবনযাপন করছে? কেন সে তার আবিষ্কার গোপন করছে? আসুন এই প্রোমোর দৃশ্যে দৃশ্যে লুকিয়ে থাকা রহস্যগুলি বিশ্লেষণ করা যাক। ভিডিওর শুরুতেই তার সহপাঠীরা সন্দেহ প্রকাশ করে যে অ্যানুয়াল ফাংশনের রিহার্সাল কেবল একটি অজুহাত। তারা স্পষ্ট ইঙ্গিত করে ডুয়েট গানের আড়ালে ছেলেটি ও কম্পাসের মধ্যে অন্য কিছু চলছে। শিক্ষক এসেও যখন ক্লাসে কম্পাসকে না দেখে খোঁজ নেন, তখন সে আরও একবার তার ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচিত হয়। আমাদের ফ্যান থিওরি বলছে, কম্পাস সম্ভবত ইচ্ছে করেই এই রোম্যান্টিক সাসপেন্সে নিজেকে জড়িয়ে রেখেছে, যাতে তার আসল কাজ অর্থাৎ গোপন গবেষণাটি সকলের নজর এড়িয়ে যায়। কিন্তু আসল বোমাটা ফাটে অন্য জায়গায়। যখন বিহানবাবু ও তার সহকর্মী পেটেন্ট ফেয়ার এবং কনফারেন্সের তালিকা নিয়ে আলোচনা করেন, তখন জানা যায় এক বিশাল তথ্য। সেই আবিষ্কারের তালিকায় কম্পাসের নাম রয়েছে। কম্পাস যদি এত বড় কিছু আবিষ্কার করে থাকে, তবে কেন সে এটিকে কঠোরভাবে গোপন রাখছে? কেন সে এমনকি তার ঘনিষ্ঠদেরও জানাচ্ছে না? আমাদের বিশ্লেষণ অনুযায়ী এই আবিষ্কারটি এতটাই গুরুত্বপূর্ণ যে যদি এটি প্রকাশ পায়, তবে কম্পাস আরও বড় বিপদে পড়তে পারে। সম্ভবত তার বাবার রহস্য বা তার জীবনের উপর আসা বিপদের সাথে এই আবিষ্কারটি সরাসরি জড়িত, আর এই কারণেই সে লোক দেখানো রিহার্সালের আড়ালে তার আসল কাজটি করছে। কম্পাসের এই পদক্ষেপ সম্পর্কে আপনার কি মনে হয়? এই গোপন আবিষ্কারটি কি শেষ পর্যন্ত তার বাবাকে উদ্ধারে সাহায্য করবে, নাকি এটি তার জীবনে আরও বড় বিপদ ডেকে আনবে? কম্পাসের এই পদক্ষেপ সম্পর্কে আপনার কি মনে হয়? তার গোপন আবিষ্কার নিয়ে আপনার ফ্যান থিওরি কি? কমেন্ট বক্সে জানান। এমন চাঞ্চল্যকর আপডেট এবং ফ্যান থিওরি জানতে এখনই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।